আমাদের প্রিয় নেত্রী, আমাদের মা দীর্ঘদিন ধরে উনি অসুস্থ। এ দেশের জন্য উনি অনেক করে গেছেন, দেশের মানুষের জন্য করেছেন। এবং দেশ যখন একটা ক্রান্তি লগ্নে ছিল, সেই সময় আমাদের দেশনেত্রী বেগম Khaleda Zia, আমাদের মা, উনি দেশকে রক্ষা করেছেন, যার কারণে আজকে সারা দেশের মানুষ, গ্রামে গঞ্জের মানুষ নেত্রীর জন্য দোয়া করছেন, রোজা থাকছেন। এইরকম মহিষী নারী এ দেশে কখন আসবে আমরা জানি না। আমরা দোয়া করি আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে যে নেত্রী আমাদের কাছে ফিরে আসুক, এসে আমাদেরকে এ দেশের মানুষের কাছে আবারও রাষ্ট্র নতুন বাংলাদেশ করবার জন্য উনি আত্মনিয়োগ করুক, এটাই আমাদের চাওয়া পাওয়া। আল্লাহ তাআলা যে কয়দিন বেঁচে রাখবেন উনি, ওনাকে যেন সুস্থ হয়ে আমাদের মাঝে যেন ফিরে আসে, যেন ফিরতে পারে, এটাই।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
সারা বাংলাদেশ এখন ম্যাডাম অসুস্থতার কারণে সবাই অস্থিরতা বিরাজ করছে সবার মাঝে, এবং আমরা আবেগ প্রফুল্ল হয়ে গেছি যে আমাদের দেশনেত্রী, গণতন্ত্রের আপসহীন নেত্রী আমাদের মা, সে অসুস্থ। আমরা আজকে এখানে কয়েকশো লোক এক জায়গায় সমবেত হয়ে আমরা তার দোয়া খায়ের করলাম।
আল্লাহ পাক যেন ওনাকে সুস্থ রেখে আমাদের মাঝে আবার ফিরিয়ে দেয়, আমরা যেন আগামীতে আবার ওনাকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে পাই, এই দোয়া করি, এই আশা রাখি। এভাবেই আমরা যেন চলতে পারি। আমরা দেশনেত্রী বেগম Khaleda জিয়ার বড় ছেলে তারেক জিয়া দেশে আসুক, এসে BNP র হাল ধরুক, আমাদের দেশনেত্রী বেগম Khaleda Zia সুস্থ হয়ে আবার প্রধানমন্ত্রী হোক, এই দোয়া করে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।